বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? কথা বলেন, নাম শুনছেন নি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ইতিহাস পড়লে দেখা যায়, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গোটা দুনিয়ার মধ্যে পীর বলতে যাকে মানুষ চিনে সবচাইতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একদিন জঙ্গলের ভিতরে ঢুকছেন, গিয়া দেখেন জঙ্গলের ভিতরে একটা বাঘ ঘাস খাইতেছে। সুবহানাল্লাহ বলেন। একটা বাঘ জঙ্গলের ভিতরে ঘুরতেছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাঘের কাছে গিয়া বললেন, ওরে বাঘ দাঁড়া। সুবহানাল্লাহ বলেন। আমরা জঙ্গলের ভিতরে বাঘকে দেখলে আমরা কি জঙ্গলে ঢুকবো? কথা বলেন না, ঢুকবো? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও বাঘ দাঁড়া। সঙ্গে সঙ্গে বাঘ দাঁড়ায় গেল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বাঘ দেখার পরে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, ওরে বাঘ, আমি তোর উপরে সোয়ার হইতে চাই। বাঘ বলে, ওগো আল্লাহর ওলি, আপনার মতো ব্যক্তিকে যদি আমার উপরে উঠাইতে পারি, আমার চেয়ে শ্রেষ্ঠ, আমার চেয়ে ভাগ্যবান জানোয়ার আর হইতে পারে না। সুবহানাল্লাহ বলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাঘের উপরে সোয়ার হবেন, গাছের মধ্যে একটা বিষাক্ত অজগর সাপ, ওই সাপটাকে হাত দিয়া ধরলেন। সুবহানাল্লাহ বলেন। ওই সাপটাকে চাবুক বানাইয়া বাঘের উপরে সোয়ার হয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একটা এলাকার দিকে রওনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনাদের শক্তি নাই, জোরে বলেন না সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন এলাকার দিকে রওনা করেছে, এলাকার দিকে রওনা করার পরে এলাকার মানুষেরা তাকায় দেখে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাঘের উপরে সোয়ার হয়ে গেছেন, এমন ভাবে এলাকার দিকে আসতেছেন। লোকেরা তাকে দেখে সবাই সমানে পালাইতে লাগলো। বাঘ এলাকার ভিতরে ঢুকে গেছে, না জানি কার উপরে আক্রমণ করে। এমন ভাবে সব এলাকার লোকেরা ঘর বাড়ি ছেড়ে পালানো শুরু করলো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এলাকার লোকদেরকে ডেকে ডেকে বলেন, হে আমার এলাকার লোকেরা, তোমরা কেন এমন ভাবে দৌড়াইতেছো, ঘর বাড়ি ছেড়ে পালায়া যাইতেছো? তখন তারা জবাব দেয়, হুজুর, আপনি তো বাঘের উপরে সওয়ার, আপনার হাতের মধ্যে বিষাক্ত একটা অজগর সাপ, এই জন্য আমরা ভয়ে দৌড়াইতেছি। বাঘ হিংস্র প্রাণী, না জানি আমাদের উপরে আক্রমণ করে, সাপ ও হিংস্র প্রাণী আমাদের উপরে আক্রমণ করতে পারে, এই জন্য ভয়ে আমরা এলাকা ছেড়ে পালাইতেছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমরা আর পালানোর দরকার নাই, তোমরা আমার কাছে আসো, বাঘ তোমাদেরকে কিচ্ছু করবে না। সুবহানাল্লাহ বলেন।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এলাকার লোকদেরকে সবাইকে একত্রিত করে বললেন, ওরে আমার এলাকার লোকেরা শোনো, বাঘকে দেখে তোমরা পালাইয়া যাইও না, কারণ বাঘ হলো মানুষের গোলাম। কার গোলাম? আর একটু জোরে বলেন না। আল্লাহর মখলুক বাঘ, সেটাও মালিক মালিকের গোলাম, আল্লাহ রব্বুল আলামিনের গোলাম। বাঘকে সৃষ্টি করেছেন কে? আর একটু জোরে বলেন কে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমাদের কথা আমার বুঝে আসে না, তোমরা পালাইতে আসো, সমানে পালাইতে আসো, ভয় পাইতে আসো, তোমরা কি জানো না যে আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহকে ভয় করে? যেই আল্লাহর বান্দা বান্দির ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার সমস্ত মখলুকাতকে তার গোলাম বানায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ আল্লাহর ওলি ছিলেন, কারণ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বাঘকে ভয় করেন নাই, কারণ তার ভিতরে ভয় ছিল কার? আরো জোরে বলেন, ভয় ছিল কার? আমরাও যদি আল্লাহকে ভয় করতে পারি, আল্লাহর ভয় অন্তরের ভিতরে ঢুকাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ভয় অন্তরের ভিতরে ঢুকাও, আমি জঙ্গলের বাঘ কেন গোটা দুনিয়ার মাখলুকাতকে আমি তোমাদের গোলাম বানায়া দিব, তোমাদের গোলাম বানায়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন মাখলুকাতকে আমাদের গোলাম বানায়া দিবেন। আমরা আল্লাহকে ভয় করি না বিদায় আমরা বাঘকে ভয় করি, আল্লাহকে ভয় করি না বিদায় আমরা সাপ বিচ্ছুকে ভয় করি। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বেশি সময় আলোচনা করা যাবে না, সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের সামনে বলতে চাই। আল্লাহ আমার আয়াত তেলাওয়াতকৃত আয়াতের শেষ অংশের ভিতরে বলেছেন, কুনু মা'আস সাদিকিন, হে ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সাদিকিন বান্দা বান্দি যারা, আল্লাহওয়ালা যারা, নেককার যারা, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। আমরা যদি নেককার আল্লাহওয়ালা যারা তাদের সঙ্গী হয়ে যেতে পারি তাহলে কি লাভ হবে? কারণ নেককারের সঙ্গে যদি আমরা চলতে পারি, আল্লাহওয়ালা বুজুর্গ যারা, যারা আল্লাহকে ভয় করে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, তারা হলো সাদিকিন, নেককার আল্লাহওয়ালা। যদি আমরা তাদের সঙ্গী হয়ে যেতে পারি, তাদের সুহবতে আমরা যাইতে পারি, তাদের সঙ্গে চলতে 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 আমরাও একদিন আল্লাহওয়ালা হয়ে যাব। সবাই বলেন সুবহানাল্লাহ।